হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে তরাই আলু আর বেগুন কুমড়ো শাক চিংড়ি মাছ দিয়ে আর ডাল দিয়ে চচ্চড়ি। তো দেখো কি কি নিয়ে নিয়েছি। এখানে আছে তরাই আলু, বেগুন, আর দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে, আর আছে কুমড়ো শাক। তো তোমরা দেখতে থাকো, রেসিপিটা নিশ্চয়ই ভালো লাগবে। তো একে একে মশলাগুলো দেখিয়ে দিচ্ছি কি কি মশলা আছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে আছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর দেখো বড় বড় ভ্যানিলা চিংড়ি দেখতে পাচ্ছ, আর আছে আদা রসুন পেস্ট, জিরে বাটা। তো চলো এবার আমি রান্না করি। আর ডাল আছে ওখানে ধোয়া, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে কড়াই। তো এখন আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তো তেলটা গরম হচ্ছে, আর এবার আমি দিয়ে দেব পেঁয়াজ। দেখো তেলটা গরম হচ্ছে, ফুটছে। তো এইভাবে রেসিপিটা বানিয়ে খাবে, খুবই ভালো লাগবে আশা করছি। তো দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। আর এই লাল লাল করে ভাজার মধ্যে আমি চিংড়ি মাছগুলো বেছে নেব। তো চলো চিংড়ি মাছগুলো বেছে নিই। বেছে নিয়ে দেখো চলে এসেছি। তো চিংড়ি মাছে হলুদ, লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দেখো পেঁয়াজটা এদিকে লাল লাল হয়ে এসেছে, আমি নেড়ে নিলাম। তারপরে আমি আদা রসুন পেস্ট দিয়ে দেবো। আদা রসুন পেস্টের মধ্যে কাঁচা লঙ্কাও বাটা আছে, তো দিয়ে দিলাম পরিমাণ মতন। তো এবার আমি লাল লাল করে ভেজে নেব। দেখো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এক হাতে তো ফোন আছে, অসুবিধা হচ্ছে নাড়তে, তাই ধীরে সুস্থে আমি নাড়ানাড়ি করছি। তো দেখো এবার আমি দিয়ে দেব চিংড়ি মাছ। তো পারলে তোমরা এই বড় বড় চিংড়ি মাছগুলো কুচি কুচি করে নেবে। যেহেতু আমার বাড়িতে ছোট চিংড়ি মাছ ছিল না, তাই বড় চিংড়ি মাছ দিয়ে দিলাম। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইভাবে আমার ভাজা হয়ে এসেছে। তো এবার আমি ভালো করে নেড়ে নিয়ে সবজিগুলো দিয়ে দেব। দেখো লাল লাল করে ভাজা হয়ে এসেছে। কে কে এইভাবে কুমড়ো শাকের চচ্চড়ি খাও তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা যারা সাইনাজের ভিডিওগুলো দেখতে ভালোবাসো নিশ্চয়ই এই রেসিপিগুলোও দেখবে, খুবই ভালো লাগবে। তো এবার আমি সবজি দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছ। তো আমি সবজি দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে দিলে তাড়াতাড়ি মানে শাকে সবজিতে যতগুলো মানে জল আছে জল বেরিয়ে যাবে। তো এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। দেখো লবণ দিয়ে দিলাম, এক চামচ দিয়েছি। আর দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে আমি এবার ঢাকনা লাগিয়ে দেব। তো নাড়াচাড়া করে দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম। দেখো কতটা পরিমাণে জল বেরিয়েছে, নেড়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ জল বেরিয়েছে। আমি এইভাবে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব আর জলটা শুকিয়ে নেব। তো জলটা শুকিয়ে যেতে একটু জল আছে, তারপরে হলুদ গুঁড়ো পরিমাণ মতন, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নিচ্ছি। এইভাবে নেড়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে জল দিয়ে দেবো কষানোর জন্য পরিমাণ মতন। দেখো ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো তো ভাজা ভাজা হয়ে এসেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটাও হয়েছে। তো এবার আমি পরিমাণ মতন অল্প করে জল দেব কষানোর জন্য। তো দেখতে পাচ্ছ জল দিয়ে দিলাম। তো জল দিয়ে ঢাকনা লাগিয়ে দিয়েছিলাম, এবার তুলে নিয়েছি। দেখো জলটা শুকিয়ে এসেছে, একটু নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেব ডাল, মুসুরির ডাল। দেখো মুসুরির ডাল ধোয়া ছিল, সেটা দিয়ে দিলাম। তো আবার ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে আবার একটু জল দিয়ে দেব। যত ভালো করে কষাবে তত সব জিনিসটাই মানে টেস্টি হবে। তো কষিয়ে নিচ্ছি দেখো। তারপরে একটু পরিমাণ মতন জল দেব, যেহেতু ডালটা সেদ্ধ করার জন্য। তার আগে দিয়ে দিলাম ধনে জিরে আর এলাচ আর কাঁচা শুকনা লঙ্কা আর দারচিনি লবঙ্গ দিয়ে গুঁড়া করে রেখেছিলাম ধনে গুঁড়ো, সেইগুলো দিয়ে দিয়েছি। তোমরা এইভাবে গুঁড়ো করে রাখবে সব জিনিসটাই, মাংস আর সবজি সব জিনিসটাই দিলে ভালো কষানোর সময় বা নাবিয়ে নিয়ে কষানোর সময় দিলে বেশি ভালো। তো দেখো এইভাবে আমার ডালটাও দেখো দিয়ে কষিয়ে নিয়েছি সবজিটা। তো এবার আমি ফাইনাল জল দিয়ে দেব। অনেকক্ষণ তো কষিয়েছি, তোমরা দেখলে।
ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ফাইনাল জলটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন দেব, যেহেতু ডালটা আছে একটু সেদ্ধ হবে। তো দেখো পরিমাণ মতন দিয়ে দিলাম। কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার জিরে বাটা দিয়ে দিলাম। তো এবার একটু নেড়ে দেব, যেহেতু জিরে বাটাটা দিয়েছি। তো ভালো করে নেড়ে দিলাম। এবার কালারটা দেখো হেবি সুন্দর কালার হয়েছে। তো এবার আমি ঢাকনা লাগিয়ে দিলাম। তারপরে দেখো কত সুন্দর হয়েছে গায়ে গায়ে। এবার একটু নেড়ে চেড়ে নেই। দেখো এইভাবে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা তোমরাও এইভাবে রান্না করে খাবে, খুবই ভালো লাগবে। আমরা তো খালি খেয়েছি, শুধু সবজি দিয়েই কাল ভাত খেয়েছি, আর চিকেন মানে দিয়ে একটু খেয়েছি ভাত, কিন্তু বেশিরভাগ ভাতটা এই সবজি দিয়ে খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা এইভাবে রান্না করবে, কত সুন্দর দেখো গায়ে গায়ে হয়ে এসেছে। তো তোমরা পারলে একদম ঝোলটা মেরে দিতে পারো জলটা। আর আমি রেখে দিয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।